আজকের গল্প রাতের বুকে দানবের পা। প্রতিদিন সকালে গ্রামের ধুলো মাটিতে দেখা যায় বিশাল অদ্ভুত পায়ের ছাপ। গ্রামের বয়স্করা বলছে, এ কোনো অপদেবতা নাকি শাপিত ভূত। কিশোর রাহুল সবার কথায় ভয় না পেয়ে ছাপের ছবি তোলে। তার ধারণা, এটা আসলে কারো পরিকল্পিত কাজ, ভূত নয়। শহর ফেরা দাদা রোহন ছুটি কাটাতে এসে রহস্যে জড়িয়ে পড়ে। সে বলে, চলো আজ রাতে বেরোই, ভয় নয়, খুঁজে বের করাই সাহস। রাতের অন্ধকারে টর্চ হাতে রাহুল ও রোহন পায়ের ছাপ অনুসরণ করে। ছাপগুলো পাট ক্ষেতের দিকে নিয়ে যায়, যেন কোনো গোপন কিছু লুকানো। পাট পাতার নিচে থাকা খুঁজে পায় দুটি কাঠের বিশাল নকল পা, সাথে একটি কাঁপা হাতে লেখা চিঠি। কাগজে মাটি লেগে আছে। চিঠিতে লেখা, আমি গোপাল, আমি ভূত নই, কেবল খেলতে চেয়েছিলাম। আরেক লাইনে, যদি কেউ খুঁজে পায় জানবে আমি একা নই। রোহন থমকে যায়, এই হাতের লেখা তো হারিয়ে যাওয়া ছেলেটা গোপালের। সে ছোটবেলা থেকেই ভারসাম্যহীন, বছর খানেক আগে নিখোঁজ হয়েছিল। পরদিন গোপালকে পাট ক্ষেতের পেছনে এক ছাউনিতে পায় পুলিশ। মা ছুটে আসে। গোপাল বলে, তারা আবার আমায় খুঁজে পেয়েছে মা। যাদের আমরা ভয় পাই তারা হয়তো চুপি চুপি ভালোবাসার খোঁজে থাকে।